দীঘাতে আগে বসেছি যে তখন সমুদ্র দর্শন করেই গেছি এবার পুরীতে গিয়ে জগন্নাথদেরকে দেখতে পেতাম কিন্তু পুরীতে যাওয়া তো সবসময় সম্ভব হয়নি এখানে দীঘা এলেই তার সঙ্গে দুটোই একসঙ্গে হচ্ছে জগন্নাথদেবকেও দর্শন আর সমুদ্র সৈকত আনন্দ নেওয়া হচ্ছে খুবই ভালো লাগছে কতটা আনন্দ হচ্ছে দীঘার আনন্দ খুবই ভালো লাগছে খুব আনন্দ হচ্ছে কোথা থেকে এসেছেন আপনি আমরা গর্বতা থেকে এসেছি কি নাম আপনার কি নাম রিনা অধিকারী মানে আগে আগে কতবার এসেছেন দিঘাতে আগে দুবার তো এসেছি আর পুরি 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 একবার গেছি কেমন লাগছে খুব সুন্দর লাগছে মানে পুরির মন্দিরের আদলই তৈরি দেখছি আর মন্দিরটা উঁচু বেশি উঁচু লাগছে আর খুব সুন্দর দীঘাকে খুব সুন্দরভাবে গোছানো হয়েছে এর আগেও দীঘাতে এসেছি কিন্তু এই মন্দিরটা দেখিনি খুব ভালো লাগছে দু সালে শুরু হয়েছে আজকে শেষ হলো মাননীয় মুখ্যমন্ত্রী এটা উদ্বোধন করবেন কালকে এরপরে তো আমরা প্রবেশ করতে পারব খুব ভালো লাগবে গেছেন দীঘা তিন চার বাসা হয়েছে আর এই মানে সেই ছোটোবেলা থেকে কলেজ থেকে আরম্ভ করে তখন থেকে বন্ধু বান্ধবের সাথে এসেছিলাম তখন এই ফাঁকা ফাঁকা থাকতো ঝাউবন থাকতো এখন পুরো গোছানো দেখছি খুব ভালো লাগছে আরও আরও কিনা আপনার আমার নাম আমল অধিকার

महागाधिप नमो नमूने नमो नमस्करोमि नमो गणितविघ्नेत गिरिजानन्दनमो सर्वविघ्न विनाशाय गणा